কথা কি জানোস, তোর বিয়া দেখে আমারও বিয়া বাবার বলছে।
তুই চিন্তা করিস না, তুই এক কাম কর, তোর যে বয়ফ্রেন্ড আছে না ওইটার লগে জায়গা পালাইয়া ভালো হবো।
আর কইস না, আমি যখনই তারে ফোন দা কইছি আজকে তো ফুলের বিয়া, কই কি ফুলের বিয়া, মুখে এরকম করে হাত দেয়, এমন এক্সপ্রেশন রে বান্ধবী।
ওই পোলা আমারে কুত্তার মতো ভালোবাসতো, কিন্তু আমি তো পাত্তা দিতাম না।
জানি জানি, তবে একটা কথা কি জানোস, তোর বিয়া দেখে আমারও বিয়া বাবার বলছে।
তুই চিন্তা করিস না, তুই এক কাম কর, তোর যে বয়ফ্রেন্ড আছে না ওইটার লগে জায়গা পালাইয়া ভালো হবো।
না রে, ওর লেখাপড়া এখনো শেষ হয় নাই, শেষ হোক তারপরে।
কি একটা অবস্থা কছ না দেহি। হ্যাঁ, ও তো রাইত গেতাছে গা, কি বুসুর বুসুর কি আলাপ নইছে না। তাই কমনে হইয়া পড়মু, ওটা তো যায় না থেকে। হ্যাঁ, মেজাজটা যে এরকম গরম হইতাছে, না পাতাছে কিছু করবার নিগা, না পাতাছে সহ্য করবার নিগা।
বান্ধবী দেখ, আমগো দুজনের কত স্বপ্ন ছিল, আমরা একলগে বিয়া করমু, একই দিনে বাসর করমু, একই দিনে বাচ্চা কাচ্চা নিমু, কিন্তু দেখ তুই কিন্তু তোর কথা রাখস নাই। আমার ঠিকই আজকে বিয়ে হইলো, তুই
কিন্তু একটা কথা, তুই কিন্তু আগে বাচ্চা কাচ্চা নিবি না।
বাচ্চা কাচ্চা একসাথে নিয়ে নি, বাসর ঘর একসাথে করে নেই গেলাম গা,
ইয়াল্লা, জিজু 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 জিজু, ওয়েট ওয়েট ওয়েট।
কই যাও তুমি?
কোনো দরকার নেই আমার। তাই তো তোমার করে খালি জ্ঞান থাকতেছে, আমি রাতের মধ্যে রাত হয়ে গেছে গা, তুমি বই থাকো কিবা করে নে।
আরে এদিকে আহো, আরে আহো।
জিজু মনে হয় অস্থির হয়ে উঠছে।
অস্থির হবো না। হ্যাঁ,
এ তুমি রাগ করো কেন?
রাগ করবো না।
এই রাত কি আমরা বান্ধবী দুজনে এই রাত কি আর পামু?
তাই তো।
আজকে তো একটাই রাত, এই লেগে বান্ধবী গল্প করে কাটাই দিতাছি।
আহ,
হ্যাঁ
আমার বান্ধবীর বাসর রাত বলে কথা।
ঠিক আছে।
জিজু তোমার ঘুম ধরলে ঘুমিয়ে পড়ো, আমরা আস্তে আস্তে কথা বলি।
আমি ওই ঘরে ঘুমাই। হ্যাঁ হ্যাঁ, আমি ওই ঘরে ঘুমাই, তোমরা না আবারে মনের সাথে আবার আলাপ করো।
না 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 না, জিজু জিজু ওয়েট,
একসাথে বিয়া বাবা, একসাথে বাচ্চা কাচ্চা না আলাপ করো।
জিজু বুঝছি বান্ধবী তোর হাজবেন্ডের আর তোর সইতেছে না, আমি যাই।
তোমার আসলে কোনো জ্ঞান নাই, তোমার পামনি বুঝছো কি? হ্যাঁ, তোমার পামনি আমি।
তুই 5 মিনিট পরে আয়া পড়িস। হ্যাঁ
জিজু সামান্য 5 মিনিট পরে আমু।
আইস।
আও নে এই না হো।
তুমি জানি কেমন, কি কর,
আচ্ছা তুমি এরকম কে? এই যে আজকাল যে রাতটা, এই রাত কি পাওয়া গো? হ্যাঁ, এই রাত যে তুমি বহে রেখে যায় কালাইতেছ, তোমার কোনো বিবেক আছে কি?
তুমি জানি কেমন রাগ করতেছো খামাখা। এই রাত তো আর প্রতিদিন পাবো না, তাই বান্ধবীর সাথে একটু কথা কয়ে রাতটা পার করতেছিলাম।
রাগ করবো না, ভালো করছো, খুব ভালো করছো, হয়ে পারো যাও।
এখনই উইয়া করবো।
তো কোন সকালে হবা? সকালে হয়ে দুপুর পর্যন্ত ঘুম পারবা?
আচ্ছা ঠিক আছে, রাগ করো না।
যাও। হদি
alomgir,
কেনা
কি অবস্থা? আলাপ শেষ হয় নাই।
চোখে ঘুম ধরে না? ঘুম নাই, ঘুম নিয়ে গেছে কাকুদা।
আমি হইলাম সম্পর্কে তোর দুলাভাই, বুঝছা? এই রাত্রে তগরে উপদেশ দেওয়া, দেখাশোনা করা আমার কর্তব্যের মধ্যে বললো।
হ্যাঁ, তাহলে তোমরা এই থাকো, আমি যাই গে।
ও আন্দরে হই নাই আমি।
অন্তরি হসই নাই।
তুই হইছে কোন শো?
রাত কয়টা বাজে? কথাবার্তা শেষ করে হইয়া করবি না?
হইয়া ভরমু আবার ওই যার বান্ধবী চাও।
বান্ধবী বান্ধবী সকালে আলাপ করে হবে না।
কত রঙের কথা।
না মানে আমার বান্ধবীর অনেক ইচ্ছা ছিল তো বাসর রাতে সারা রাত আমার সাথে গল্প করে কাটাইবো, তাই আর কি একটু গল্প করতে।
ও এই বান্ধবী কোনদিন বাসর রাত্রে বান্ধবী থেকে গল্প করে,
আচ্ছা আর কি উড়ন যায়
বাসর রাত্রে গল্প করে নাকি দুইজনে।
কথা জানি না আমি।
আপনি থাকেন, আমরা তিনজনে মিলে গল্প করি। দুলাভাই
এরা ইনে কবার নিগা হামলাবো তোমার এহারে কি কথা কোন কবার নিগা ইচ্ছাও।
এটা ক দেন বুঝে দেন বলা তোরে।
বাসর করে গল্প করো দুইজন।
রাগ উঠে বাসর ঘরে
তোর আগে পুনা হয় না কয়টা বাজে ইচ্ছা আছে কি?
নতুন বউ খারাপ করবো না তোরে।
নতুন বউ খারাপ করবো? হ্যাঁ রাত পোহাই আইলো ও অন্তরি ঢোকে বালিশে মাথা দেখালাম না।
আচ্ছা বালিশে মাথা দে।
হ্যাঁ যাও।
দুলাভাই একটু পরে যাইতেন।
আচ্ছা তুমি এরকম কে?
দুলাভাইটা ভালো আছেন কিন্তু।
হ্যাঁ ভালো আছো? আমি কি জানবো এখান থেকে?
তুমি যাবা কে?
যাও খাও দেই নতুন বউ কিছু কোয়া হাতাছি না তো। আও আইরা
হ্যাঁ নাতি ভাই, কি দূর কথা কস এই বাসর রাইতে?
নাতি মরছে।
হ্যাঁ তখন চিল্লা চিল্লি জ্বালা গায়ে আমি থাকা হলাম না, এই জন্য আয়া বললাম।
আচ্ছা তোমার জ্ঞান দেখা বড় তো দেখা পাচ্ছি না আমি। তুমি আমরা কি শিখে দেবে নাকি চাও?
হ্যাঁ মুরব্বী মানুষ এরা কথাও যদি কই সেই কথাটা কামে লাগবো।
এ কেন গেছাও? তোমার সাথে আমি কম জানি না, কম আমি শিখি বোঝো নাই কে? হ্যাঁ
বাবা মনে হয় আমার আগে মান জন্ম নিছা দেখছে।
আর বাসর করে কি কমু? হ্যাঁ তোমার কাছে আমার শিখো তাই না?
সেখানে লাগবো না
গাছটার মধ্যে তুই না ভেঙ্গা একবার ফাজিল জানি কোন কার
এই দাদার গানের মধ্যে ধরলি তুই
জানি জানি
যাইতেছি, কিন্তু কথাবার্তা বাদ দে, একবার হইয়া পড়া হন সাউন্ড পাই না।
ফাজিল যা খাওয়ান পাই না। বুড়ার বাচ্চা, বুড়ার বাচ্চা হুইয়া বরণ বাচ্চা আবার নেম লাইছে। নাতি ভাই কি করো? নাতি ভাই কি করো? তুমি আছা বুঝছাও? ব্যাগ নষ্টের মূল হলো তুমি।
দরজা লাগান নাই, দশটার মূল তো আপনি।
দরজাটা দরজাটা দিলি না, দরজাটা।
হ্যাঁ
আমি তোরে একটা জিনিস শিখিয়ে দিতে যাই। হ্যাঁ রাগ করিস কে?
কি রাগ করো না তো? বাচ্চা রাগ করো কে? কি বেজাতে তুই ভাই তুই? হ্যাঁ তুই হারার দুঃখ বোঝস না? ওইটা ধরো দাঁড়া সিকেটে মেরে ফেলাইও। হাও বিয়ার মধ্যে এত ঝামেলা জীবনে কোনো ভাবছিলাম না, আর বিয়া করতাম না তাহলে।
দোষটা আপনার, আপনি দরজা লাগান না কা।
আই রে হায়, আর হুই আইবান কি করবো? রাইত দিব হয়ে গেছে গা। এটা বড় তো উড়ানি হরণ লাগবো।
আজান দিতাছে।
আবার নিতেছে আজকাল হইতাছি না।
হ্যাঁ।
তবে এই কামটা তুমি আজকে ভালো করো না, বুঝছো কি? এই কামটা তুমি ভালো করো না আজকে। কইছো না দেই নতুন বিয়া করছি, নতুন বউ, বাসর ঘরের সুখ দুঃখের কথাবার্তা কমু, তার বান্ধবীর নিগে, দুলাভাইয়ের নিগে, আমার দাদার নিগে আমি আজকে কহালাম না।